নমস্কার, Samay Updates-এ শব্দব্রহ্মে আপনাদের স্বাগত জানাই। গরু হারায়, সেই গরু খুঁজতে খুব সমস্যা হয়, তাই গরু হারানো যেমন মুশকিল, আবার গোহারা হেরে যাওয়াও সেই রকমই মুশকিল। কারণ গোহারা হারা হলো শোচনীয় পরাজয়, অনায়াস পরাজয়। আজকে আমাদের আলোচ্য শব্দ হলো হার। এই হার শব্দটি থেকে আমরা তিনটি শব্দে উত্তীর্ণ হতে পারি। একটি হার হচ্ছে কণ্ঠভূষণ, শকুন্তলার কণ্ঠহার যেমন। আরেকটি হার হলো পরাজয়, এবং পরাজয়ের ক্ষেত্রে একটি প্রতিপক্ষ থাকে এবং সেই প্রতিপক্ষের কাছে যে অবনমন, তাকে পরাজয় বা হার বলা যেতে পারে। আবার আরেকটি হার, সেটি হার নয় বরং হারা বা হারানো ইত্যাদি শব্দ দিয়ে বোঝানো হবে। সেটি হলো নিরুদ্দিষ্ট হওয়া, নিখোঁজ হওয়া, পাওয়া না যাওয়া ইত্যাদি। যেমন গরু হারিয়ে যায়, গরু নিরুদ্দিষ্ট হয়। আবার গোহারা হারের ক্ষেত্রে সেই পরাজয়ের ভাবটি কিন্তু আসে। আমরা যে তিন রকম বিষয় পাচ্ছি তার মধ্যে যে হারা অর্থাৎ পরাজয় এবং হারানো অর্থাৎ নিরুদ্দেশ, এই দুটির ওপর আলোকপাত করে আমরা আমাদের আজকের শব্দটি নির্বাচন করেছি। আজকের শব্দটি হলো হার বা হারানো। যেমন কণ্ঠহার বা কণ্ঠভূষণের কথা তো বলাই হলো, সেই প্রসঙ্গে আর আমরা যাচ্ছি না, বরং পরস্পর সম্পর্কযুক্ত এই হারা এবং হারানোর মধ্যে কিছু পারস্পরিক সম্পর্ক এবং কিছু উদাহরণ আমরা পেশ করতে পারি। যেমন প্রথমে যদি আমরা হারানোর কথায় আসি, অর্থাৎ নিরুদ্দেশ, যেমন গরু হারিয়ে যায়, সেরকম মানুষও হারিয়ে যায়। আমরা নিরুদ্দেশের ঘোষণা বা হারানো প্রাপ্তি ইত্যাদি ইত্যাদি কলাম তো খবরের কাগজে দেখতে পাই। মানুষ হারানোর পাশাপাশি কুকুর বেড়াল হারায়, এমনকি বেড়াল হারানোর জন্য বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে। গরু তো হারায়, এবং বিভিন্ন গল্পে আমরা গরু চুরির মামলা বা বিভিন্ন গরু হারানো কেন্দ্রিক বিভিন্ন তদন্ত, এবং সেগুলো খুবই হাস্যকর, এইরকম দেখতে পাই। গরু ছাগল হারানো মানে গবাদি পশু এবং মানুষের আশেপাশে যে সমস্ত পশু থাকে তাদের ওপর মানুষের স্বাভাবিক একটা মায়া থাকে এবং সেই হারানো যেমন বলা যেতে পারে। অর্থাৎ প্রাণী বাচক যে কোনো কিছু যেমন হারাতে পারে, সেরকম অপ্রাণীবাচক বস্তু, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, মূল্যবান জিনিস, বিশেষত মূল্যবান জিনিস, তার কারণ তার যেহেতু একটি দাম আছে, তাই তার হারানোর মধ্যে একরকম তাৎপর্য থাকে।
এবং এই প্রাণী এবং অপ্রাণীবাচক বিষয়ের পাশাপাশি কিছু ওই বিমূর্ত ব্যাপার সেগুলো হারার মধ্যে থাকে, যেমন মন হারানো বা নিজেকে হারিয়ে ফেলা, এগুলো তো হারানোর মধ্যে আসে। তার মধ্যে একরকম গ্লানির ভাব থাকে। এবং কাজ হারানো, এটাও তো হারানোর মধ্যেই আমরা ব্যবহার করে থাকি। এরপরে যদি আমরা ওই পরাজয়ের ভাবটির দিকে যাই, যে অর্থাৎ হারিয়ে ফেলা বা হারিয়ে দেওয়া হচ্ছে পরাজয়, তাহলে কি কি হারানো হতে পারে? যেমন তর্কে হারানো, বাকযুদ্ধে হারানো, খেলায় হারানো, বাজিতে হারানো, এগুলো তো আছেই। এবং যদি ওই গরু হারানোর যে গল্পটা বলা হলো, সেখানে যদি আমরা এসে স্থির হই, তাহলে দেখব যে যে গরুটি হারিয়ে গেছে তাকে খুঁজে পাওয়ার একটা কষ্ট থাকে, একটা সন্ধান থাকে, সেই অন্বেষণের যে বিষয় থাকে, সেই ক্ষেত্রে হার একরকম তাৎপর্য নিয়ে আসে, অর্থাৎ হারানো, অর্থাৎ নিরুদ্দিষ্ট হওয়ার যে ভাব, সেইটাও একরকম তাৎপর্য আনে। পাশাপাশি এই যে গরুটি হারিয়ে গেছে, সেই গরুটি কেমন? সেই গরু অর্থাৎ মানুষ তাকে যে চোখে দেখে তা একেবারে নির্বোধ বা বোকাশোকা বুদ্ধিহীন এরকম একটি প্রাণী, এরকমই তাকে মনে করা হয়, কিন্তু আদতে তাই নয়। কিন্তু এই যে গরুর যে বৈশিষ্ট্যটি এখানে উঠে এলো, যে গরু কেমন, সে মানুষের থেকে কম বুদ্ধি সম্পন্ন প্রাণী নাকি, এবং যারা হেরে যাচ্ছে কোনো একটি প্রতিযোগিতায় এবং সেই হেরে যাওয়াটা এতটাই একপেশে, এতটাই অনায়াস এবং এতটাই অসম্মানের যে গোহারা হেরে যাচ্ছে, অর্থাৎ গরুকে হারিয়ে দেওয়া। আমি জানি না সেটা মানে গরু কোনো খেলায় নামে কি না, কিন্তু সেই গরুর মতো পরাজয়, এইরকমই একরকম ব্যাখ্যা শুনেছি যে গরুর মতো পরাজয়, অনায়াস পরাজয়, একটু অসম্মানের পরাজয়, সেটা হলো গোহারা হারানো। তা আমাদের বক্তব্য হচ্ছে যে পরাজয় হারের মধ্য দিয়ে একদিকে যেমন পরাজয়ের ভাব উঠে আসছে, আরেকদিকে নিরুদ্দেশের ভাব উঠে আসছে। কিন্তু এখানে আরেকটি কথা আছে যে গো শব্দটিকে উদাহরণ হিসেবে ধরেই যদি আমি বলতে চাই যে গো শব্দের তো একটি অর্থই শুধু নয়, গো শব্দের অনেক অর্থ হয়। গো শব্দের অন্যতম একটি অর্থ হলো আলো, অর্থাৎ গোহারা হারানো মধ্যে সেই গরু হারানোর ভাব যদি নাও থাকে, যদি না থেকে থাকে, তাহলে অন্য কি থাকতে পারে? যদি আলো হারা, অর্থাৎ নিরালোক অন্ধকারের কথা বলা হয়, জানি না এটা কতটা সুপ্রযোজ্য হবে, কিন্তু এরকম একটা ভাবনা মাথায় আসে এবং সেটা প্রয়োগ করাও যেতে পারে হয়তোবা, যে নিরালোক অন্ধকার যেরকম, সেখানে যেমন কোনো কিছুকে খুঁজে পাওয়া যায় না, সেই গোহারা হারের মধ্যেও সেরকম এক ধরনের শূন্যতার ভাব হয়তো থাকে। যদিও এরকম শোনা যায় যে গোহার, গোহারা ইত্যাদি ইত্যাদি শব্দ হিসেবেও আছে এবং সেখান থেকে অন্য অন্য তাৎপর্য উঠে আসে। হয়তো পরাজয়ের ভাব নয়, কিন্তু এটা নিয়ে অনেক আলোচনার জায়গা থাকতে পারে। কিন্তু এই যে নিরালোক অন্ধকার, সেখান থেকে একরকম পথ ভ্রষ্টতা এবং সেই যে পথ হারা ভাব, এখানেও হারা, তার মধ্য দিয়েও কিন্তু সেই হারের ভাব উঠে আসে। আজকের সময় আপডেটসে আমাদের শব্দ ছিল হার, এবং সেখানে আমরা পরাজয় এবং নিরুদ্দেশ এই দুটো তাৎপর্যের সঙ্গে যুক্ত রেখে হারকে, হার, হারানো, হেরে যাওয়া, এই বিষয়গুলোকে একটু দেখার চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগে আমাদের এই নিবেদন জানালে আমরা অনুপ্রাণিত হব এবং নতুন নতুন শব্দ নিয়ে আলোচনার কিছু প্রয়াস করতে পারি। আজকের নিবেদন এখানেই শেষ হলো। আজকের পর্বটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার, ভালো থাকবেন।